চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যেতে যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে, সেটি আগামীকাল মঙ্গলবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার অনুমতি পেয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad আজ সোমবার সকালে তথ্য জানান। তবে খালেদা জিয়া লন্ডনে যেতে পারবেন কি না সেটি পুরো নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। তার ব্যক্তিগত চিকিৎসক AJM Zahid হোসেনও গত শনিবার জানিয়েছিলেন, খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতির উপরে নির্ভর করছে তার বাহিরে যাওয়া। SM Ragib Samad বলেন, এয়ার অ্যাম্বুলেন্সটি জার্মান ভিত্তিক এয়ারলাইন্স FAI aviation গ্রুপের। এয়ার অ্যাম্বুলেন্সটি আগামীকাল সকাল 8টা 20 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে। সেটি চাইলে সেদিন রাত 9টায় ঢাকা ত্যাগ করতে পারবে। এদিকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সূত্র জানায়, গত শনিবার FAI aviation group যে আবেদন করেছিল তাতে মঙ্গলবার ঢাকায় অবতরণ এবং পরদিন বুধবার লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার সূচি চাওয়া হয়েছিল। 2 সপ্তাহের বেশি সময় ধরে ঢাকার এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে জড়িত একটি সূত্র গতকাল রোববার রাত্রে বলেছে, চিকিৎসকেরা খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণ করে বিদেশ পাঠানোর সময় আরও দুদিন পিছিয়েছেন। দীর্ঘযাত্রার ঝুঁকি বিবেচনায় নেওয়া এই সিদ্ধান্ত এখন পুরোপুরি নির্ভর করছে 24 থেকে 48 ঘন্টায় তার শারীরিক অবস্থা পরিবর্তনের উপর। সূত্র মতে, গতকাল রাত পর্যন্ত প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী তার অবস্থার নতুন কোনো উন্নতি বা অবনতি কোনোটি লক্ষণীয় নয়, সবকিছুই অনেকটা অপরিবর্তিত রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।